চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মৃতদেহের স্তূপ, ছিন্ন ভিন্ন দেহাংশ, শরীর পুড়ে কাঠ, শনাক্ত করার উপায় নেই। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা আড়াইশো ছাড়িয়েছে। পরিবার পরিজন ভিড় করেছেন আহমেদাবাদ হাসপাতালে, কিন্তু মৃতদের যে চেনার উপায় নেই।
गुजरात में ही लगभग हजार के आसपास DNA टेस्ट करने पड़ेंगे। ये सभी टेस्ट करने की क्षमता गुजरात में विकसित है, तो DNA टेस्टिंग के लिए कहीं गुजरात के बाहर जाने की जरूरत नहीं पड़ेगी। गुजरात की एफ एस एल और नेशनल फॉरेंसिक साइंस यूनिवर्सिटी दोनों मिलकर कम से कम समय में DNA का परीक्षण पूरा करने के बाद परिवारजनों को अपना मृतदेह परि, परिजन का मृतदेह सौंपने का काम करेंगे।
फ्लाइट के जो पैसेंजर हैं, उनके जो सगे हैं, नजदीक के सगे हैं, उनसे रिक्वेस्ट है कि DNA टेस्टिंग की व्यवस्था हम लोगों ने बीजे मेडिकल कॉलेज के कसौटी भवन में की है। आप सबसे अनुरोध है, जिसमें खास तौर पे माता पिता अथवा उनके पुत्र पुत्री नजदीक के सगाओं में होते हैं, आपसे रिक्वेस्ट है कि आप DNA सैंपल के लिए कसौटी भवन में बनी हुई व्यवस्था पर अपने सैंपल दें, ताकि दुर्घटना के जो विक्टिम है उनका आइडेंटिफिकेशन जल्दी से हो सके।
DNA বৈজ্ঞানিক নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, দেহের নিউক্লিয়াসের মধ্যে থাকা জেনেটিক কোড। প্রতিটি ব্যক্তির DNA আলাদা। প্রত্যেকের শরীরে তাদের বাবা মায়ের অর্ধেক এক্স এবং ওয়াই প্রোফাইল থাকে। আত্মীয়দের রক্তের নমুনা নিয়ে প্রোফাইলিং করা হয়। কিভাবে শনাক্ত করা সম্ভব পুড়ে যাওয়া দেহাবশেষ?
একটা চার্ড বডি যেটাতে কোনো তার বডি ফিচার্স আর নেই, যাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না ফ্রম বডি কন্টিউর আর বডি ফিচার্স, তখন সেটার কিছু এমন জিনিস যেটা চার্ড বডিতেও ডিস্ট্রয়েড হচ্ছে না, যেমন hardest tissue of the body, যেমন টিথ অথবা কিছু লং বোন যেগুলোর মধ্যে টিস্যু পাওয়া যাবে, যেগুলোর মধ্যে থেকে আমরা ক্রোমোজোমের জেনেটিক কোডটাকে বার করব এবং তার ক্লেমেন্ট যে ক্লেম করছে যে তারই পরিবারের লোক, তার থেকে আমরা ব্লাড নিয়ে তার একটা জেনেটিক কোডিং বের করব DNA থেকে। এই দুটো কোডিংকে ম্যাচ করালে বোঝা যাবে যে তারই এটা ফার্স্ট হ্যান্ড রিলেশনশিপ, তার বাবা বা তার ছেলে, এরকম করে আমরা যেহেতু এটা ইউনিক প্রপার্টি হিউম্যান বডির যে কোনো মানুষের জন্য, সেই DNA থেকে এই জন্য আইডেন্টিফাই করা যেতে পারে চার্ট বডি হলেও।
সন্তান ক্রোমোজোমটা পাচ্ছে মা এবং বাবার থেকে, তাহলে মা এবং বাবার যে ক্রোমোজোমের প্যাটার্ন, তাদের সন্তানের যে ক্রোমোজোমের প্যাটার্ন তার সঙ্গে সেই কোডিং জেনেটিক কোডটা ম্যাচ করবে। তাহলে সেটা ছেলেও হতে পারে, সেটা মেয়েও হতে পারে সন্তান। তাহলে মা আর বাবার জেনেটিক কোড একদম সেম না হলেও একটা জেনেটিক কোডের ম্যাচিং থাকে। সেই যে প্রোফাইলিং জেনেটিক ইঞ্জিনিয়াররা যেটা করেন, ক্রোমোজোমের প্যাটার্ন তেইশটা তেইশ জোড়া ক্রোমোজোম আছে প্রত্যেকটা নিউক্লিয়েটেড সেলে, তারা সেইটা প্রোফাইল তৈরি করবে, ডেটা বেস তৈরি হবে, সেই ডেটা বেসের সঙ্গে ম্যাচ করিয়ে বোঝা যাবে যে এ সেই পরিবারেরই তারই ছেলে বা তারই বাবা বা মা, সেরকম করে ফার্স্ট হ্যান্ড রিলেশনশিপকে আমরা আইডেন্টিফাই করে দিতে পারবো from D N A code system, D N A coding থেকে সে ডেটাবেস তৈরি করে।
কারা DNA দিতে পারেন?
অবশ্যই হতে হবে ফার্স্ট হ্যান্ড রিলেশন, মানে একটি সন্তানের জন্য তার বাবা বা মা, অথবা একজন লোকের জন্য তার ছেলে বা মেয়ে। বাবা মা থেকে যে কটা ছেলে মেয়ে এসছে বাবা মার সঙ্গে ম্যাচ করেছে জেনেটিক কোডিং এর সেই সন্তানের, তখন তার সিবলিংস গুলোর মধ্যে কোডিং এর কিছু ম্যাচিং পাওয়া যাবে।
এক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
D N A extraction, tissue tissue collection, মানে এটা চেন অফ কাস্টাডি মেনটেন করতে হয়। প্রথমে টিস্যু কালেকশন, সেখান থেকে DNA সেলগুলো বার করে DNA ডেটাবেস তৈরি করা, এবং যে পার্টি আসবে ক্লেম করতে তাদেরই বডি বলে তাদের সবারই ব্লাড নিয়ে, মানে যতগুলো লোক এসছে, একটা মাস ডিজাস্টার হয়েছে, মানে অনেক লোক আসছে, অনেকের বাড়ির লোক মারা গেছে, তাদের সবারই ডেটাবেস তৈরি করে আমাদের যে প্রোফাইলিংটা তৈরি করতে হবে, তারপরে কটার ম্যাচিং গুলো করতে হবে, সেইটা করতে যেরকম সময় লাগছে
সেক্ষেত্রে দু থেকে তিন দিনও লেগে যেতে পারে, বাহাত্তর ঘন্টার বেশি সময় লেগে যেতে পারে।
দু থেকে তিন দিন সময় লাগতে পারে।